দোস্ত, তোকে আগেও বলেছি, সবকিছু টাকা দিয়ে বিচার করিস না।
তোর বিয়ে হচ্ছে, কিন্তু তোর বর তোকে একটা ভালো শাড়ি গয়না পর্যন্ত কিনে দিতে পারিনি। গায়ে বরের দেওয়া কিছু নকল গয়না পরে আছিস। এই আংটিটা রকি আমাকে দিছে, কানের দুলগুলোও রকি দিছে, এই আইফোনটাও রকি আমাকে গিফট করছে।
জীবনে সুখী হতে গেলে টাকার সাথে সাথে ভালোবাসারও দরকার হয়।
রকি আর আমার ভালোবাসা কম তোকে কে বললো? রকি আমাকে যথেষ্ট ভালোবাসে।
তাই যদি হয় তবে চল আমরা আমাদের ভালোবাসার মানুষকে পরীক্ষা করি।
কিন্তু সেটা কিভাবে?
একে অন্যের লাভারকে প্রপোজ করে।
হ্যালো মিস নীলা, বলেন কেমন আছেন?
আকাশ, কাল তোমার বিয়ে, আজ কথাটা না বলতে পারলে আর কোনোদিন বলতে পারবো না। আমার না তোমাকে খুব ভালো লাগে।
কি বলছেন এসব?
আকাশ, মৌমিতার মাঝে কি আছে যা আমার মাঝে নেই?
মিস নীলা, আপনি দেখতে সুন্দরী, স্মার্ট, শিক্ষিত। সেই তুলনায় মৌমিতা কিছুই না। কিন্তু মৌমিতার মাঝে যা আছে তা আপনার মাঝে নেই। ওর মনটা পবিত্র।
বিয়ের পর আমার বাবার সব সম্পত্তি কিন্তু তোমারই হবে, ভেবে দেখো।
ভালোবাসা কখনো টাকা দিয়ে বিচার হয় না মিস নীলা। আপনি ভুল জায়গায় ট্রাই করেছেন। আমি মৌমিতাকে প্রচন্ড ভালোবাসি। হ্যালো।
হ্যালো রকি, আজ আমার মেহেদি, কাল আমার গায়ে হলুদ। আজ কথাটা না বললে কোনো দিন বলতে পারবো না। আমার না আপনাকে খুব ভালো লাগে।
সত্যি বলছো? তুমি অনেক সুন্দর। তোমার বান্ধবীর থেকে তুমি বেশি সুন্দর। ধুর, ওর মতো মেয়েকে দূরে সরাতে আমার এক মিনিটও লাগবে না। তুমি শুধু আমার জীবনে আসো।